হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এখানে আমি বেজ ঢালাইয়ের কাজ চলতেছে, অলরেডি বেজ ঢালাই দিচ্ছি। তো আমার এই বেজগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আমার বেসের সাইজ। তো গাইস, আমার এই বেজ ঢালাইগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট অবশ্যই করবেন। তো এখানে আমি বেজ ঢালাই দিচ্ছি। তো গাইস, আমি আজকে বেজ ঢালাই শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ, সকালবেলা খুব খারাপ ছিল আবহাওয়া। তো যাই হোক, আল্লাহর অসহায় আছে। আমি খুব ভয় পেয়ে গেছিলাম সকালবেলার আবহাওয়া দেখে। তো যাই হোক, আল্লাহ কারো ঠেকানা, আল্লাহ পাক সবাইকে বাঁচায় রাখে। তো আমার এই বেজ ঢালাইগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। তবে আল্লাহ ভালো ভালো মতো যাতে দেওয়াচ্ছে, এটাও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি সকালবেলা মূলত অনেক ভয় পেয়ে গেছিলাম বৃষ্টির আবহাওয়া দেখে, যে আমি অনেক দূর থেকে মেশিন আনছি, ঢালাই সর্দার আনছি, যদি ঢালাই না দিতে পারি আমি অনেক মানে একটা ইয়াতে পড়ে যাব। যাই হোক, আল্লাহ মানে যা করে ভালোর জন্যই করে। এখন আল্লাহ দিলে দিন ভালো পরিষ্কার। আমি বেশ ঢালাই দিচ্ছি। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি বেশটা ভালো ভালো মতো আমি কমপ্লিট করতে পারি। ওকে, 7টা বেশ ঢালাই হয়েছে অলরেডি। 7টা 8টার মধ্যে মাল পড়তেছে। 7টা বেশ ঢালাই হয়ে 8টার মধ্যে মাল পড়তেছে। যাই হোক।